দক্ষিণ ভারতে এসে আপনারা ছোট হোক বা বড় যে কোনো মন্দিরের মধ্যে অনেক শিল্পকলা দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন ওদিকেও দেখা যাচ্ছে। মন্দির দর্শন করার পরে আমি আবার যাচ্ছি কন্যাকুমারীর দিকে। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই তামিলনাড়ু থেকে। আমি আজ যাচ্ছি কন্যাকুমারীর দিকে এবং আজকে আমার বাড়ি থেকে বার হওয়ার একাশিতম দিন। কাল রাতে আমি ছিলাম এই লজে। তো চলুন তাড়াতাড়ি বের হই আজকের যাত্রার জন্য। কাল রাতে এখানটাই ছিল আমার সাইকেলটি। তা আজকে নটা বেজে গেছে এবং দেরি হয়ে গেছে। সামনে আমার সাইকেলটি রেডি, তো চলুন বেরিয়ে পড়ি। আমার পেছনে পেট্রোল পাম্পটি হয়তো দেখতে পাচ্ছেন, সেটার থেকে আমি বোতলগুলিতে জল ভরে নেই। আজকের রোডটি দেখুন বন্ধুরা, আজকেও ফাঁকা রোড। আশা করি আজকে কিছু দেখতে পাবো। এখন এগারোটা বাজে, খুব খিদে পেয়ে গেছে। সামনে হোটেল দেখা যাচ্ছে, তো হোটেলে গিয়ে চলুন কিছু খেয়ে নেই। এই হোটেলটিতে খাওয়া দাওয়া করলাম। তো সামনে এসে একটি শিব মন্দির পেলাম। দক্ষিণ ভারতে এসে আপনারা ছোট হোক বা বড় যে কোনো মন্দিরের মধ্যে অনেক শিল্পকলা দেখতে পাবেন। এই মন্দিরটিতে ছায়া ছিল বলে আমি কিছুক্ষণ এই মন্দিরেই বসলাম। আর এই মন্দিরটি বানানো হয়েছে পাথর দিয়ে। জানি না এই মন্দিরটা কতটা পুরনো, কিন্তু দেখে বেশ পুরনোই লাগছে। ওপরের ছাদ থেকে নিচের মেঝে পর্যন্ত সবকিছুই পাথর দিয়ে তৈরি। মন্দিরে ঢোকার দরজাটি দেখুন। তো বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম এদিকে হাওয়ার বেগ কতটা। এখন আপনারা সামনে সরাসরি দেখুন, অনেক বায়ুকল রয়েছে। সামনে দেখতে পাচ্ছেন ওদিকে একটা এবং চারোদিকে বায়ুকল রয়েছে। তার মানে এদিকে অনেক বেশি হাওয়া চলে। তাই হাওয়ার শক্তিকে ইলেকট্রিকে পরিণত করার জন্য এই বায়ুকলগুলি লাগানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন ওদিকেও দেখা যাচ্ছে, ওইদিকেও দেখা যাচ্ছে, দূরেও রয়েছে অনেকগুলি বায়ুকল। সবচেয়ে বড় লাগছে এই সামনের বায়ুকলটি। আর হাওয়ার বেগ এতটাই বেশি, সাইকেল চালাতে গেলে প্রচুর পরিশ্রম করতে হয়। তো আমি এখন তিরুনুর ভ্যালির থেকে তেপ্পান্ন কিলোমিটার দূরে রয়েছে। তো সামনে দেখতে পাচ্ছেন এখান থেকে সাত কিলোমিটার দূরে একটি ফোর্ট রয়েছে। তো রাস্তার থেকে যদি ফোর্টটি পাওয়া যায় তো অবশ্যই দেখতে যাব। সত্যি ইনক্রেডিবল ইন্ডিয়া, ভারতে অনেক ইতিহাস রয়েছে যা এইভাবে দেশ না ঘুরলে বইয়ের পাতায় আড়াল হয়ে থাকতো। তো বন্ধুরা, আকাশে কালো মেঘ ছেয়ে গেছে এবং শুধুমাত্র দু মিনিট আগেই এখানটায় রোদ ছিল। এখন দু মিনিট পর কালো মেঘ আবার আকাশটিকে ঢেকে নিয়েছে। দক্ষিণ ভারত আসলে আপনারা দেখতে পাবেন এরকম ছোট ছোট রাস্তাও সরকারি বাস চলে। এটা খুব সুন্দর লাগলো। বলতে বলতে পেছন থেকে একটি প্রাইভেট বাসও আছে। লোক কম হতে পারে কিন্তু বাসের কমি হতে দেবে না। তো এখানটা একটু লেবু জল খাই, এক গ্লাস খাওয়ার পরে মনে হচ্ছে আর একটু খাই। আর তামিলনাড়ুতে আপনারা দেখতে পাবেন এইভাবে লেবু জল বানিয়ে স্টোর করে রাখা হয়।
তো বন্ধুরা, এখান থেকে আমাকে যেতে লাগবে ডান দিকে ফোর্টটিকে দেখার জন্য। তো বন্ধুরা, আমি এখন ফোর্টের সামনে পৌঁছে গেছি এবং সামনে রয়েছে ফোর্টটি। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রবেশদ্বার। এই ফোর্টের নাম হচ্ছে বীরা পান্ডেয়া কুট্টুবয়ম মেমোরিয়াল ফোর্ট। নামটা অনেক লম্বা, তাই মনে রাখা সম্ভব নয়। তো এই ফোর্টটিতে প্রবেশ করার জন্য দেখতে পাবেন তলোয়ারের সঙ্গে ঢালও রয়েছে। এই ফোর্টে এন্ট্রি করার জন্য শুধুমাত্র দু টাকার টিকিট কিনতে হবে আপনাদের। আর এখানটা জুতো খুলে তারপরে ভেতরে প্রবেশ করতে হয়। এই ফোর্টটিকে দেখলাম, খুব সুন্দর লাগলো। পাশেই একটি মন্দির রয়েছে, তো চলুন মন্দিরটিকেও দর্শন করে আসি, কারণ দক্ষিণ ভারতের মন্দির বলে কথা, তাই এরকম সুযোগ নষ্ট করে লাভ নেই। আমি এখন চলে এলাম মন্দিরের সামনে এবং দেখতে পাচ্ছেন মন্দিরটিকে। দেখা যাক ভিডিও করতে দেয় কিনা। পাশেই অনেকগুলি মূর্তি দেখতে পাচ্ছেন। তো ভগবানের মুখ এখান থেকে ভালোভাবে ক্যামেরায় দেখা যাচ্ছে না। এই মন্দিরের ভেতরে ছোট ছোট অনেক মূর্তি রয়েছে। তো বন্ধুরা, মন্দির দর্শন করার পরে আমি আবার যাচ্ছি কন্যাকুমারীর দিকে। জানি না আজকে কতটা আগে যেতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন, এই জায়গায় রেখে গিয়েছিলাম আমার সাইকেলটিকে। তামিলনাড়ুতে এখনো পর্যন্ত গোলমাল মুভির মতো পুরনো গাড়ি দেখতে পাবেন। তো দশ মিনিট আগে বৃষ্টিতে আমি পুরো ভিজে যাচ্ছিলাম, তার জন্য রেনকোট বের করে পরলাম এবং চার পাঁচ কিলোমিটার আগে আসার পর আবার রোদ উঠে গেল, তাই রেনকোটটিকে ভাঁজ করে ব্যাগে ঢুকোতে লাগবে। এখন সামনে আসার পরে এই জায়গা থেকে এতটা সুন্দর লাগছে কি বলবো আপনাদের। সবুজে ভরা মাঠ এবং দূরে বায়ুকলও চলছে, তাই খুব সুন্দর পরিবেশ লাগছে। এখন রেল ক্রসিংয়ে পেলাম এক দাদাকে। ভাষা হয়তো আমরা না বুঝতে পারি, কিন্তু তা সত্ত্বেও অনেক কথা বলা হয়ে গেল। আমি এখন এই দিক দিয়ে যাব ত্রিনোর ভ্যালির দিকে।
अच्छा वाला।
এখন বায়ুকল যেদিকে বয়ে চলেছে আমি যাচ্ছি ঠিক সেদিকেই। এত বড় বড় বায়ুকলগুলি হাওয়ার বেগের জন্য ঘুরে যাচ্ছে। আমি সাইকেল নিয়ে যাচ্ছি, আমার কি অবস্থা হবে বন্ধুরা একটু ভাবুন। সাইকেল চালাতে জোর লাগাতে লাগছে অনেকটা। তো এখন এই জায়গায় এসে একটি চার দোকান পেয়ে চা খাওয়ার জন্য দাঁড়ালাম। তো চলুন চা খেয়ে আগের দিকে যাই।
রাত হতে চলেছে, তাই খুব তাড়াতাড়ি আমাকে শহরের দিকে যেতে লাগবে। এখন সন্ধে সাড়ে সাতটা বাজে এবং আমি পৌঁছে গেছি তামিলনাড়ুর একটি প্রসিদ্ধ শহর তিরুনেলভ্যালিতে। কন্যাকুমারী যাওয়ার জন্য বাদিকের রাস্তা ধরতে হবে এবং শুধুমাত্র ছিয়াশি কিলোমিটার বাকি রয়েছে কন্যাকুমারী। তা আমি এখন যাব এই শহরে এবং কোনো থাকার জন্য আশ্রয় খুঁজব। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি লজে এবং এখন সময় হচ্ছে দশটা বেজে দশ মিনিট। এই লজে আসার আগে আমি রাস্তায় খাবার দাবার খেয়ে এসেছি এবং সকালেও আমি পরোটা খেলাম এবং রাতেও পরোটা খেলাম এবং অনেকদিন হয়ে গেল ভাত পেলাম না। বাঙালি যদি খাবারে ভাত না পায় তাহলে হয়তো আপনারাও বুঝতে পারেন মনটা তৃপ্ত হয় না। তো বন্ধুরা, আজকের ভিডিওটিকে এখানটায় শেষ করি। আশা করছি কালকে আমি কন্যাকুমারীতে পৌঁছে যাব। ভিডিওটিকে যদি ভালো লাগে তাহলে আপনাদের ভালোবাসা দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে করুন সাবস্ক্রাইব। দেখা হচ্ছে আবার আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। আপনার মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ।